কোথায় যাবি? কোথায় যাবি?
তাহলে বাড়ি যাও।
হাওড়া গেছিলিস?
হুম।
যাই মুখটা কি ব্যাপার, ভালো লাগছে না? বাড়ি যেতে ভালো লাগছে না? কোথায় বাড়ি? কোথায়?
রাত।
এই সামনে দাঁড়াও, নামবো নামবো বাবু, দাঁড়াও দাঁড়াও, পারবে বুঝতে পারিনি। দেখি। Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ চলে এসেছি কিছু নার্সারির সন্ধান দিতে। তো সেই সব নার্সারিতে কী কী গাছ পাওয়া যায় সে সম্পর্কে আমি আপনাদেরকে জ্ঞাত করাবো। তো সর্বাঙ্গীন ভালোভাবে যদি আজকের ভিডিওটা ভালো লাগে please please share, subscribe and comment করে আমাকে উজ্জীবিত করবেন। আপনাদের একটি লাইক আর কমেন্ট পেলে আমি নতুন ভিডিওতে আগ্রহী হই। তো চলুন দেওয়া যাক। নমস্কার।
চাইনিজ জবা, এদিকে ক্যালেন্ডুলা, প্রচুর ফুলের ভ্যারাইটিস। পথ চলতে চলতে আমি এগিয়ে চলেছি শালিগাছির মোড়ে। তো চলুন দেখতে থাকুন। এখান থেকে প্রচুর মানুষ গাছ কিনে নিয়ে গিয়ে ব্যবসা করে এবং তাদের মোটামুটি এই গাছ বিক্রি করে তাদের দিন যাপন হয় এবং সেই গাছ বিক্রি করে তারা ভালো ঘর বাড়ি বানিয়েছে, এটা প্রমাণিত। তো দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি করে মাল চলে যাচ্ছে। এদিকে টবের দোকান আছে, টব কিনতে পারেন। প্রচুর বাইরে থেকে লোক এসে এখান থেকে টব সংগ্রহ করে, গাছ সংগ্রহ করে এবং পাইকারিও এখান থেকে টব বলুন আর গাছ বলুন কিনে নিয়ে যায়।
গাছে গাছটা এত অসুবিধা হয়ে গেছে, আজকে বলছে হে আর করবো না, গাছটা কেটে দেখবি আবার এই ঘুরতে এসছি। আর
লাকি বাম্বু, প্রচুর প্রচুর গাছের সম্ভার আছে এখানে, পরস্পর বাগান। দেখুন এটা শাকিল নার্সারি, এদিকে কালেকশন, আজকে ভ্রমণে থাকবে এইসব টুকিটাকি গাছপালা ও যাত্রাপথের ভ্রমণের দৃশ্য। তো এখানে যদি গাছ ভ্যারাইটিস কিনতে চান, এখানে দেখুন গ্রিন জোন নার্সারি আছে। আজকে একটা নতুন নার্সারি দেখাবো, গ্রিন জোন নার্সারি। দেখুন এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে গাছ ভ্যারাইটিস গাছ সংগ্রহ করতে পারবেন। তো এই যে ব্রিজটা দেখছেন, আমি ব্রিজের ওপরে উঠছি। তো এই ব্রিজের এপার ওপার খালের দুপাশেই প্রচুর নার্সারি আছে। তো যদি কেউ গাছ কিনতে চান, এখানে ঠিকানা Rajarhat New Town near Baidik village. তো বৈদিক ভিলেজ অথবা সাহুজি থেকে মাত্র দশ থেকে কুড়ি মিনিটের দূরত্বের রাস্তা। তো এই রাস্তা অতিক্রম করে এসে ঝালিগাছি গ্রাম। সাকুজি থেকে অটোতে কুড়ি টাকা ভাড়া, বৈদিক ভিলেজ থেকে দশ টাকা ভাড়া। এই ভাড়াতে ভাড়া নিয়ে ঝালিগাছি এসে নামবেন এবং এই ঝালিগাছি নেমে এইসব নার্সারির ঠিকানা পেয়ে যাবেন। দেখুন ভ্যারাইটিস গাছ কি নেই, সব আছে। সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন ওটাই ঝালিগাছি মোড়। তো মোড় থেকে নেমে মাত্র দু মিনিটের রাস্তা, নেমেই একটা নার্সারি পাবেন সামনে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডান হাতে সামনে যে সাদা গাড়িটা দাঁড়িয়ে আছে, ওর ঠিক পাশেই নার্সারিটা রয়েছে। তো ঝালগাছি মোড়ে এসে আপনারা এই নার্সারিটা পেয়ে যাবেন। তারপরে পরস্পর নার্সারি আছে। আর ঝালগাছি মোড়টা দেখতেই পাচ্ছেন, এই যে হলুদ গাড়িটা যেখান থেকে ক্রস করছে ওটাই মোড়। তো ভাবে আজকের ভিডিওটা যদি ভালো লাগে।